এই যে আপা মোটা বেগুন। আরে আপা ফাঁক করেন, আমি ঢুকাই।
আমি তো শুনি নাই।
ও তুমি কানে শোনো না বয়রা, আর শোনো, তুমি না শুনলে কি বলবো চাও তুমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। যে যেখান থেকে এই ভিডিওটা দেখার জন্য ক্লিক করেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবার প্রথমে বলে নেই যে ছোট ভাইরা যারা 18 বছরের নিচে আসো তারা এই ভিডিও থেকে এক্ষুনি বিদায় নাও, কারণ আজকের এই ভিডিওতে এমন কিছু দেখানো হবে যেগুলো তোমাদের একেবারেই দেখা ঠিক না। আর যারা 18 বছরের উপরে আছেন তাদেরকে রিকোয়েস্ট করব যে ভাই কানে হেডফোন পরে নিন, কারণ আশেপাশে মুরব্বীরা থাকতে পারে। আমি যে কথাগুলো বলবো প্লাস এমন কিছু দেখাবো যেগুলো অন্য কাউকে টোটালি দেখানো যাবে না। তাই আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করতেছি, এখনই সবাই প্রস্তুত হয়ে নেন যে আসলে আমাদের দেশে নাটকের ভিডিওর নামে কি ধরনের ভিডিও তৈরি করা হচ্ছে। এক কথায় আপনারা বলতে পারেন যে ফানি ভিডিওর নামে চলছে ওপেন সেক্স ভিডিও, আর এসবই ছড়িয়ে দেওয়া হচ্ছে আমাদের এই সোশ্যাল মিডিয়াতে। আর এসব দেখে দেখে হয়তো আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দিকে চলে যেতে পারে। হ্যাঁ, ইতিমধ্যে হয়তো অর্ধেকের বেশি চলে গেছে ধ্বংসের দিকে। তারপরও আমাদের দায়িত্ব আমরা পালন করতেছি। হয়তো এ ধরনের ওপেন সেক্স ভিডিও দেখে আমাদের ময়মুরব্বীরা লজ্জা পেতে পারে যে কি যুগ আসছে যে এ ধরনের ভিডিও আজকাল আমাদের দেখতে হচ্ছে, কারণ প্রতিটা মানুষই কিন্তু সোশ্যাল মিডিয়া ব্যবহার করতেছে। আর এই সোশ্যাল মিডিয়া ব্যবহার করার কারণে কিন্তু সেই সব ভিডিও অটোমেটিকলি তাদের চোখের সামনে ভেসে আসতেছে, যেগুলোই বেশি বেশি শেয়ার করা হয়, যেগুলোই বেশি বেশি ভিউ পাওয়া যায়। আসলে এ ধরনের সেক্স ভিডিও তৈরি করার একটাই মাত্র উদ্দেশ্য, তারা ভালো ভিউ পায়, তারা ভালো আর্নিং করতে পারে এবং তাদের যে মজা মাস্তি সেটাও করতে পারে। এদেরকে নিয়ে আমি আগেও অনেক কয়েকটা ভিডিও করছি, অনেক প্রতিবাদ করছি, কিন্তু তারপরও তাদের কোনো কানে যাচ্ছে না। ইতিমধ্যে তাদের বিরুদ্ধে অনেক আইনগত অ্যাকশনও নেওয়া হয়েছে, তারপরও কিন্তু তারা তাদের অশ্লীলতা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনারা দেখলে অবাক হবেন যে তাদের অশ্লীলতা চরম পর্যায়ে চলে গেছে। এই ধরনের অশ্লীলতা কোনো অবস্থাতে আমরা বাংলার মানুষ মুসলিম কখনো মেনে নিতে পারবো না। আর সেই জন্যই আজকের এই ভিডিওতে চলবে ধুমধারেক্কা প্রতিবাদ। কি অবাক হচ্ছেন? শুধু এটুকুই না, আজকে আপনাদেরকে দেখাবো যে কত প্রকার ও কি কি কোন কোন অশ্লীলতা কোন কোন জায়গায় চলছে। ভাবির সাথে পরকীয়া, ম্যাডামের সাথে পরকীয়া, স্বামীর সাথে পরকীয়া, এমনকি গোসলের ভিডিও ধারণ করে সেগুলো প্রচার করা হচ্ছে। এভাবে প্রতিনিয়ত তারা অশ্লীলতা ছড়িয়ে যাচ্ছে। তার আগে আপনাদেরকে একটা ভিডিও দেখাতে চাই, যে ভিডিওটা অতি জরুরি আপনাদের দেখানো।
বাহ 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 বাহ! একটা পুরুষ লোক তিনিও কিন্তু এভাবে চা আর সিগারেট একসাথে খায় না, যেভাবে খাচ্ছে ওপেনে চা আর সিগারেট একটা মেয়ে। আর হ্যাঁ, এই মেয়েদের নিয়ে কথা বললে বেশ কয়েকদিন আগে রাজশাহীতে ঘটে যাওয়া একটা দুর্ঘটনার কথা মনে পড়ে যায়, যেখানে দেখা যাচ্ছে যে একজন মুরব্বী এবং এলাকার কয়েকজন ব্যক্তি মিলে একটা মহিলাকে সিগারেট খাওয়া মানা করায় সেখানে কিন্তু পরের দিন আন্দোলন শুরু হয়ে গেছে। কি আন্দোলন? সেই মেয়েকে কেন সিগারেট খেতে বাধা দেওয়া হয়েছে, সেই মেয়েকে কেন ওখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, অপমান কেন করা হয়েছে? প্রথম কথা হচ্ছে যে ওই মেয়ে সিগারেট খাবে, তাতে আপনার আমার কি? একটা পুরুষ যদি খেতে পারে, একটা মেয়ে মানুষ কেন খেতে পারবে না? আর এজন্য ওই মুরব্বী কেন এই মেয়েকে অপমান করে তাড়িয়ে দেবে? ছি, ধিক্কার জানাই এমন সমাজকে। আর ধিক্কার জানানো ছাড়া আমাদের তো আর কিছু করণীয় নাই, কারণ আমরা তো এই সমাজকে ভালো করার জন্য ভালো কোনো কাজ করতেছি না। দয়া করে আজকের এই ভিডিওটা শেয়ার করবেন, আর এমনভাবে শেয়ার করবেন যে এই ভিডিওটা যেন প্রতিটা মানুষ দেখতে পায়, এদের যেন প্রতিটা মানুষই ধিক্কার জানায়। এদের অশ্লীলতা এতটাই চরমে গেছে যেটা কল্পনার বাইরে। আর এদের অশ্লীলতা ছড়িয়ে দেওয়া উচিত, এদেরকে ভাইরাল করা উচিত। এদের এই কারণে ভাইরাল করা উচিত যে এদের যে অপকর্মগুলো আছে সেগুলো দেখে যেন এদের মা বাবা বা এদের গার্জিয়ানরা লজ্জা পায়। আমরা আজ আমাদের সমাজটাকে ভালো রাখার জন্য, একটু সুস্থ রাখার জন্য, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালো রাখার জন্য এত আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি, স্কুল কলেজ মাদ্রাসায় পড়িয়ে তাদেরকে মানুষের মতন মানুষ করার চেষ্টা করতেছি, অথচ এই সোশ্যাল মিডিয়াতে এই ধরনের অশ্লীলতা ছড়িয়ে তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। তারা কোনো অবস্থাতেই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে মানুষের মতন মানুষ হতে দেবে না। আমাদের ইমান আমল নিয়ে তারা খেলতেছে। আপনার আমার ইমানের দায়িত্ব এসবের বিরুদ্ধে প্রতিবাদ করা। তাই আবারও বলছি, ভিডিওটি শেয়ার করুন, ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, এদের যেন খুব দ্রুত গতিতে আইনের আওতায় আনা হয় যে এই ভিডিওটাই শেয়ার করার কারণে। আজ আমাদের দেশে যে সাইবার ক্রাইম ডিপার্টমেন্ট আছে তাদের চোখের সামনে যেন এইসব ভিডিও নিয়ে যাওয়া হয়, কারণ তারা অনেক কিছুই খেয়াল করতে পারে না, দেখতে পায় না এই ধরনের অশ্লীলতা। আমাদের দায়িত্ব আমরা অবশ্যই পালন করব, তাদের কাছে যেন এই ভিডিও পৌঁছায় সেই ব্যবস্থাই আমরা করব ইনশাআল্লাহ। আমার ইমানের দায়িত্ব আমি পালন করতেছি, অবশ্যই আপনার ইমানের দায়িত্ব আপনিও পালন করবেন। রোজ হাসরের ময়দানে গিয়ে বলতে পারবেন যে হ্যাঁ, আমিও একদিন একটা ভালো কাজ করছিলাম, এইসব অশ্লীলতার বিরুদ্ধে আমিও পদক্ষেপ নিয়েছিলাম, আমিও অংশগ্রহণ করছিলাম। প্রিয় দর্শক, আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, আপনারা আপনাদের ইমান আমল ঠিক রাখার জন্য এদের বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন। হ্যাঁ, এই অশ্লীলতা বন্ধ করতেই হবে। আপনারা দেখলে অবাক হবেন, ছোট ছোট বাচ্চাদের দিয়েও অশ্লীলতা করানো হচ্ছে।
এই যে আপা মোটা বেগুন। আরে আপা ফাঁক করেন, আমি ঢুকাই। খাচ্ছ সুদা মহিলা, খাচ্ছ সুদা মহিলা, খাচ্ছ সুদা মহিলা।
হ্যাঁ, আমার বাইগুন আসলে তিনটা দুইটা দে। এই আপা, আপনার ভিতরে বাইগুন ঢুকছে।
এই এই কথাবার্তা কিন্তু ভালো করে বলো, তুমি কি বলতেছো সব?
কি এসব দেখে আপনার আমার বাচ্চা এসব শিখবে না? আপনার আমার বাচ্চা তারাও কি চাইবে না এই ধরনের নাটক করার জন্য? আপনার আমার বাচ্চা কি চাইবে না এই ধরনের ভিডিও ক্রিয়েট করার জন্য? তারা হয়তো কোনো এক সময় জিজ্ঞেস করবে যে বাবা, এই যে ছোট্ট ছেলেটা এই মেয়েটার সাথে কি করতেছে, এই ছোট্ট ছেলেটা এই মেয়েটার সাথে যা করতেছে সেটা আমিও করতে চাই। সেই দিনের অপেক্ষায় কি আপনি আছেন? না, যদি না থাকতে চান তাহলে এর বিরুদ্ধে এখনই পদক্ষেপ নেওয়া উচিত। তাই আমি আবারও বলবো, এসব অশ্লীলতার বিরুদ্ধে সোচ্চার কণ্ঠে আওয়াজ তুলুন। প্রিয় দর্শক, এবার আপনাদেরকে দেখাবো কিভাবে গোসলের ভিডিও করে সেই অশ্লীলতা ছড়ানো হচ্ছে। একদম পুরো উলঙ্গ হয়ে সব কিছু দেখিয়ে দিয়ে সেগুলো আবার সোশ্যাল মিডিয়ায় আপলোড দিচ্ছে। কতটা নিকৃষ্ট ধরনের মানুষ হলে এই ধরনের অশ্লীলতা ছড়াতে পারে, এই ধরনের অপকর্ম করতে পারে, একটাবার ভাবা যায়? চলুন এবার আমরা সেই ভিডিওটা একটু দেখে আসি। সি সি, মানুষ টাকার জন্য কতটা নিচে নামতে পারে একটাবার লক্ষ্য করে দেখুন। হ্যাঁ, আপনারা এখন অনেকেই বলবেন যে ভাই এদের কোনো গার্জিয়ান নাই, এসব ভিডিও তারা দেখে না। হ্যাঁ ভাই, এসব ভিডিও তারা দেখে, এসব দেখে তারাও মজা নেয়। অনেক গার্জিয়ান আছে যারা কিনা এই ছেলে মেয়েদের এইসব অশ্লীল কর্মকাণ্ড দেখেও চুপচাপ করে বসে থাকে, কারণ তারাও চায় যে আমার মেয়ে বা আমার ছেলে ফেমাস হয়ে উঠুক, আমার মেয়ে ফেমাস হচ্ছে, আমার মেয়ে ভালো কাজ করতেছে, আমার মেয়ে যেটা করতেছে সেটাই ভালো কাজ করতেছে। তাছাড়া তাদের মা বাবাদের এমনভাবে বোঝানো হচ্ছে যে মা, আমি তো কোনো খারাপ কাজ করতেছি না, আমি তো ভালো কাজ করতেছি, দেখো আমি অনেক টাকা রোজগার করতেছি, অনেক টাকা রোজগার করতেছি, মা তোমাদের আমি অনেক বড় পর্যায়ে নিয়ে যাব। আরে ভাই, রোজ হাসরের ময়দানের কথা একটাবার চিন্তা করে দেখো। আজকে তোমার সন্তান যদি অপকর্ম করে, তোমার সন্তান যদি পাপ করে, তাহলে এর জবাবদিহি কিন্তু রোজ হাসরের ময়দানে তোমারও একদিন করতে হবে। আর সেই দিনটার কথা মনে রেখেই এদেরকে এখনই রুখে দেওয়া উচিত। আপনার সন্তানের দিকে আপনি নজর রাখুন, আপনার এলাকার যে ছোট ভাই এবং বোনেরা আছে তাদের দিকে আপনি লক্ষ্য রাখুন। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, লাস্ট একবার বলে যাচ্ছি, ভিডিওটি শেয়ার করুন। ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছে। তবে আরও একটা কথা বলে যেতে চাই, শয়তান হয়তো আপনাকে বাধা দিতে পারে এই ভিডিওটাকে শেয়ার করার জন্য, তবে শয়তানের বাধা উপেক্ষা করেই আপনি এই ভিডিওটা শেয়ার করবেন। প্লিজ প্লিজ আপনার কাছে অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনার মতামত। আর আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আরও একবার বলছি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।